প্রিয় দর্শক, আমরা চলে আসছি সমুদ্র সৈকতে। দেখেন সমুদ্রের ঢেউ, বড় বড় ঢেউ। এরকমই মনে হইতেছে খেলা কিন্তু মোটামুটি জমে যেতেছে। এটা হইলো আসলে আমাদের ধরলা নদী, ধরলা নদীর এখানে খেলা হচ্ছে। আমরা এখানে ঘুরতে আসছি সবাই মিলে। যেখানে খেলা হয়েছে সেই বাজারটার নাম হলো কোলাঘাট বাজারের আশেপাশে আর কি, পার্শ্ববর্তী এলাকার মাঝ সেন্টারে সেই নদীটা চলে গেছে। এই নৌকা বাস খেলায় আপনারা যারা খেলে হেরে যাবেন কখনোই মন খারাপ করে থাকবেন না, কারণ খেলার ভিতরে হার জিত আছে। এবার হেরেছেন, পরের বার জিতবেন, এরকম একটা আশ্বাস যেন আপনাদের থাকে, ধৈর্য যেন থাকে। ওই কোনে থাকো, ভিডিও কর একটু, আমি একটু হাঁটি পানির দিকে। ধর ক্যামেরাটা ধর, চালু দেওয়া আছে।
শুনে মা, ওই যে একটা আসতেছে, ওই যে।
ওটা আবার কিসের নৌকা?
আরে খেলা এখনো শুরু হয় নাই রে।
ওটা আবার কিসের নৌকা? এত মানুষের আছে আমাদের।
ওটাও খেলা। ও এই যে এটা, ওটা শ্যালো নৌকা, তোকে গেলাম না ঠাকুরের মতো দেখা যাইতেছে। এটা শ্যালো নৌকা। আড়া না একটাই বেরিয়ে ওই যে ওই যে খারাপ আছে, ওই যে।
ওই স্যাংরা বান কোনো।
কে রে বুঝলাম না খেলা কি এটাই?
খেলা এটাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখেন নৌকা বাস খেলা, দুটো নৌকা একসাথে পাল্লা দিচ্ছে, দেখেন কিভাবে যায়।
এটা এটা আগে গেছে।
একটু ঝুম করি। এটাই ফার্স্ট হবে, এটাই ফার্স্ট হবে। এটার বাস সবটি একসাথে হইতেছে, ওটার ওটার এক পাশে হয়ে যেতেছে।
গেছে গেছে, এটা গেছে গেছে গেছে।
ভাই এলা ভাই গেছে গেছে গেছে, পারেছে পারেছে, সামান্য একটু। ওই আগে চলে গেছে গা। ওটা পারবো না, ওটা পারবো না, এটাই পারবো।
এটা এলাম পিছনে আছে, এটা এলাম পিছনে আছে, ওটা সোজা যাবার আছে কিন্তু, ওটা সোজা যাইতেছে তো, ওটা কিন্তু
হ্যাঁ, ওটি ভাস হবো। ওটা কি বল মারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সোজা যাবার আছে।
ওইটা আবার ভাস ঘোরা নাকি? ওটা গেছে।
ওটা ওটা সোজা গেছে, এটা এটা
ওই নৌকাটা হচ্ছে ডাইরেক্ট সোজা, ওই ওটা হচ্ছে সোজা।
এটা বাঘ ঘুরতেছে, এই জন্য
এ ভাজ দেখেন না কত দূর হয়েছে, ভাজ হবে, ওই ভাজ আরো পিছিয়ে আরো পিছিয়ে।
হ্যাঁ, কত আগে নেই যে।
নৌকো মনে হয় তিনটা তো দুইটা গেছে।
হ্যাঁ,
তিনটা না?
ওর কি বল মারি নাকি?
এটা আর পারলো না, এটা পারলো না, কারণ এটা বাঘ ঘুরে গেছে গা। আর ওই নৌকাটা সোজা পাইলে পড়ছে।
আমি ফোন দে তো।
ওই আরাম দাদা, খাড়া খাড়া খাড়া।
হুম, নামেন। হ্যাঁ হ্যাঁ, ওই ওই জেনারেল। আসেন।